ফাউ খাওয়ার জন্য বাঙালি যে এতটা আগিয়ে আছে, এই জিনিসটা আমার ধারণা ছিল না। কিন্তু আজকের এই মরা নদীর পরিস্থিতি দেখে মানে আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এই দেশে ফাউ খাওয়ার মতো লোকই বেশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি বিষয় তুলে ধরতে চাই এবং এটি হচ্ছে আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের পুরাতন খোয়াই নদী এবং এই নদীটির মধ্যে উনার প্রায় 1 কোটি টাকার মতো কিন্তু উনি এখানে খরচ করেছেন। কারণ 86 লক্ষ টাকার উপরে শুধু ভেকুগুলোই নিছে, আপনারা তো জানেন। তারপর আবার ট্র্যাক্টর ছিল, অনেক কর্মী ছিল, সব মিলিয়ে প্রায় কোটি টাকার উপরে এখানে খরচ করেছেন। করে এই নদীটাকে উনি পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। কিন্তু এখন এমন একটা অবস্থা নদীটার, সুমন ভাই জেলে বন্দি, আপনারা জানেন সুমন ভাই বিভিন্ন মামলায় ওনাকে বন্দি করে রাখা হচ্ছে। তো সুমন ভাই এলাকায় থাকলে আশা করি এমনটা হতো না, এখন যে অবস্থাটা আপনারা দেখতে পারতেছেন এমনটা হতো না। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ, সুমন ভাই একটা কথা বলছিলেন যে বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষই চায় যে তারা ভাঙতে, মানে গড়তে চায় না। একটা জিনিস গড়বে এমন মন মানসিকতা মানুষের কেন জানি নাই, এই জিনিসটা মানুষের কাছ থেকে হারিয়ে গেছে। এখন একজন লোক গড়ে দিছে, এই নদীটাকে পরিষ্কার করে দিছে। আপনারা জানেন অনেকগুলো দখলদার বাড়িয়ে গেছিল, অনেকগুলো অনেকে আইসা দাবি করছে তারা লিজ নিছে, অনেকে আইসা দাবি করছে তারা এটা করছে ওইটা করছে, তারা কিনা নিছে। কিন্তু মানে ফাউ খাওয়ার জন্য বাঙালি যে এতটা আগিয়ে আছে এই জিনিসটা আমার ধারণা ছিল না। কিন্তু আজকের এই মরা নদীর পরিস্থিতি দেখে মানে আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এই দেশে ফাউ খাওয়ার মতো লোকই বেশি। এই দেশে ফাউ খাওয়ার মতো লোক যদি বেশি না থাকতো, আপনারা দেখেন এই নদীটা কি এমন ছিল? এই যে এতগুলো কচুরিপানা, তারপর পানি একেবারে নষ্ট হয়ে গেছে, এই পানিটা একেবারে নষ্ট হয়ে গেছে। এখানে যে লক্ষ লক্ষ টাকার মাছের পোনা উনি ছেড়েছিলেন ব্যারিস্টার সুমন ভাই, এই মাছের পোনাগুলোরও কোনো অস্তিত্ব নাই। আর কিভাবেই বা থাকবে এত নোংরা পানিতে, এই এত ময়লা চতুর্দিক থেকে এসে এটার মধ্যে আবার পুনরায় ঢুকতেছে, এটার মধ্যে কি মাছ বড় হবে? হবে না। তো আমি একটা কথা আপনাদের মাঝে বলতে চাই যে যারা যারাই এতদিন দাবি করছেন যে এই নদী আপনারা লিজ নিছেন, এই নদীর আপনাদেরকে সরকার থেকে দেওয়া হয়েছে, আপনারা এখন কোথায়? ব্যারিস্টার সুমন ভাই এলাকায় নেই, তাই বলে কি আপনারা এটা আপনাদের দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন না? আরে ভাই, পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ। আপনারা কেমন মুসলমান দাবি করেন নিজেকে, আবার নিজেকে লিজদার দাবি করেন, দখলদার দাবি করেন। কিসের লিজদার আপনি? এটাই আপনার লিজদারের দায়িত্ব? এই অবস্থায় নদীটাকে রাখছেন, এরপরে চতুর্দিকে ময়লার লাইন আবার পুনরায় চালু করে দিছেন, এটাই কি লিজদারের দায়িত্ব? এটাই কি ডিজিটাল বাংলাদেশ? এটাই কি সুমন ভাইয়ের স্বপ্নের চুনারুঘাট? না, এটা কখনো সুমন ভাইয়ের স্বপ্নের চুনারুঘাট হতে পারে না। তো আসুন আমি আপনাদেরকে আরও দেখাই, এদিকে আরেকটা লাইন আমি আপনাদেরকে দেখাই।
আসেন, আসেন। এই যে এখানে একটা লাইন আছে, ওইখানে একটা লাইন আছে, আর একটু সামনে একটা লাইন আছে। এই লাইনগুলো, ওই যে ওইদিকে একটা লাইন আছে, এই লাইনগুলো দিয়ে আবার পুনরায় আগের মতোই ময়লাগুলো যাচ্ছে, আগের মতো পুনরায় ময়লাগুলো যেয়ে দেখুন নদীটির কি একটা অবস্থা হয়েছে। মানে নদীটার এখন দেখার মতো কোনো মানে পজিশনই নাই। আপনি যে এই যে দেখেন, এই যে একটা পাইপ, এই যে এই পাইপটা দিয়ে আবারও সেই পুনরায় ময়লাগুলো এই নদীতে পড়ে। তো আমি আপনাদের কাছে বলবো, যারা এতদিন দাবি করছিলেন এই নদী আপনারা লিজ নিছেন, অনুগ্রহ করে আপনাদের লোকজন দিয়ে বিশেষ করে এই জায়গাটাকে আবার পুনরায় পরিষ্কার করুন। আমাদের চুনারুঘাট মাধবপুরের, বিশেষ করে চুনারুঘাটের মানুষ যারা রয়েছে, চুনারুঘাট শহরে যারা বসবাস করে, তাদেরকে একটু সুস্থতার সঙ্গে জীবনযাপন করতে দিন। সুমন ভাই থাকলে এমনটা হতে দিতেন না। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, সুমন ভাই থাকলে কি এই নদীটা এরকম থাকতো? এই জিনিসটা আপনাদের কাছে আমার রয়ে গেল। এবং পরবর্তী কোনো ভিডিও যখনই আমার কাছে ধরা পড়বে যে এটা ভিডিও করা উচিত, আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত ELC the news বিডির পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।